দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলা দই পেতেছিলাম, কত সুন্দর জমাট বাঁধা দই হয়েছে দেখো। এই দেখো, দেখেছ একদম দই, কত সুন্দর দই হয়েছে, একটু জল কাটেনি। কত সুন্দর দই হয়েছে দেখো। এটাকে এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা করে তারপর খাবো। এই এখন ঘুম থেকে উঠে এটা দেখলাম, কালকে রাত্রি 11টা, হ্যাঁ 11টা নাগাদ এই দইটা বসিয়েছি আমি। তো এখন বাজে হচ্ছে 7টাও বাজেনি সকাল। তো উঠে আমি আগে দইটা দেখলাম। আর কালকে রাতে সব বাসন টাসন ধুয়ে সব মেজে পরিষ্কার করে রেখেছি, কিচ্ছু নেই কোথাও, সব পরিষ্কার। আর শুধু চা করব, চা খাবো। এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপর চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে কাজে লেগে পড়লাম। আর এখানে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে টিপটপ করে নিচ্ছি, কারণ সকালে উঠেই তো প্রথম কাজ এইটা। যেদিনকে রাত্রিবেলা বাসন মেজে রাখি না, সেদিনকে সকালে উঠে আগে বাসি কাজ সারতে হয়, মানে বাসি বাসনগুলো মেজে গ্যাসের জায়গাটাগুলো পরিষ্কার করতে হয়। যেদিনকে রাতে করে রাখি সেদিন সকালে সেই চাপটা থাকে না। সকালে উঠেই চাটা খেয়ে নিই, চা খেয়েই এবার এডিটিং করার থাকলে ভিডিও এডিট করি একটুখানি বসে, চা খেতে খেতে কিছুটা করে রাখি, মানে কাটিং ফাটিংগুলো করে রাখি। তারপরে চলে আসি এই বিছানা টিপটপ করতে, কারণ বিছানাটা যতক্ষণ না পরিষ্কার হয় ঘরটাই যেন পুরো নোংরা লাগে। আর অনেক সময় বিছানা মেয়ে শুয়ে থাকে, অনেক বেলা ওঠে, তখন আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। বৃহস্পতিবার পড়লে এরকম কোনো তাড়াহুড়ো থাকলে তখন আর বিছানা গোছানোর অপেক্ষা করি না, বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। কিংবা ওর বাবা সকাল সকাল বেরোবে, অথচ মেয়ে বেলা অবধি ঘুমোচ্ছে, মেয়ের ক্লাস নেই, তো ওকে আর ডাকি না, ও 9টা 10টার সময় উঠে বিছানা পড়ে থাকে, তো তখন আমি বাসি ঘরটাও মুছে ফেলি। বিছানা গোছানো একদম কমপ্লিট। আর কি ভালো লাগছে বিছানাটা গোছানোর পর ঘরটা। যেদিনকে যেরকম কাজের প্রেশার থাকে সেদিনকে সেভাবে কাজটা সাজিয়ে নিই সকাল থেকেই, যে আজকে প্রথমে কোনটা করব, কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা আগে করি। সকালে উঠে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাড়ি পরিষ্কার করা, এই সমস্ত সবসময় দেখাতে ইচ্ছে করে না, কারণ একঘেয়ে লাগবে তাহলে, সেই জন্য ভিডিওটা একরকম লাগবে। সেই জন্য একটু উল্টে পাল্টে অন্যরকম করে করার চেষ্টা করি, যাতে একটু সবার ভালো লাগে, সেই চিন্তাভাবনা নিয়ে। বেশিরভাগ আমার ব্লগে তোমরা দেখতে পারবে রান্নাবান্নার ভিডিও। রান্নাবান্নাটা দেখতে মোটামুটি সবাই ভালোবাসে, আর এই ধরনের কাজ আমরা সবাই করে থাকি। রেগুলার যদি এগুলো দেখাই ভালো লাগবে না, এগুলো তোমরা প্রত্যেকেই রোজ করে থাকি, তাই না? তো যথারীতি আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেলো। আজকে সব কটা ঘর ঝাড় দেওয়া দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তার কারণ আজকে একটা রেসিপি শেয়ার করব, সেখানে রেসিপিটা শেয়ার করলে ভিডিওটা এমনিতেই বড় হয়ে যায়। তারপরে ঘরটাও মুছে নিচ্ছি, একটু একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
আজকে এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। এই দইটা দেখো কতটা জমেছে, দইটা উল্টাচ্ছি, এই যে উল্টালেও কিন্তু দইটা পড়ছে না। কত সুন্দর চাক বাঁধানো দই হয়েছে দেখেছো? দইটা এবার কাটবো, দইটা খাওয়া হবে। দেখো এমন বাবাকে একটু দইটা দিয়ে আয় তো, দই। দইটা তো দেখলে কত সুন্দর জমেছিল, ফ্রিজে রেখেছিলাম, আরও শক্ত হয়ে গেছে। তারপর না খেতে খেতে দইটা এরকম পাতলা হয়ে গেল, এরকমই হয় সবসময়, কারণ এতে কোনো কেমিক্যাল দিই না আমরা, ঘরে করলে, ঘরে কোনো যে কোনো জিনিস আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না, সেই জন্যই এটা প্রাকৃতিকভাবে যেরকম দইটা কাটলে জল বেরিয়ে যায় সেরকম জল বেরিয়ে গেছে। আর এখানে মোচা নিয়েছি, দেখো একটা মোচা আজকে রান্না করব। মোচার যে কাঠিটা দেখলে কাঠিটা আর একটা চিংড়ি মাছের খোসার মতন, সেটাকে ফেলে দেবো। সম্পূর্ণ মোচাটা এখন বাছবো, বসে বেছে রান্না করব, কারণ এটা মিষ্টি মোচা, দিনের দিনেই বেছে রান্না করবো। তেতো মোচা হলে আগের দিন রাতে কেটে রাখতাম। সবটা মোচা আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কুচিয়ে রেখেছি। তো এটা আমি সেদ্ধ করবো এবার, একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো, তাহলে কষটা বেরিয়ে যাবে, মোচার একটা কষ থাকে, তো এটা সেদ্ধ করে একটু জলটা ফেলে দেবো। চলো, এই কাজটা প্রেশারেও করা যায়, কড়াইতেও করা যায়, বা এই ডেচকিতেও করা যাবে। তো আমি প্রেশার কুকারে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
আর এই যে এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি আগে থেকে। ছোলাটা আমি মোচায় ব্যবহার করবো, এতগুলো ছোলা লাগবে না, কিছুটা রেখে দেবো, কিছুটা ব্যবহার করবো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছে, আমি বেশ ভালো আছি। আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। অনেকক্ষণ কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই জন্য ভিডিওর মাঝখানে ইন্ট্রোটা দিলাম। আর এখানে দেখো মোচা সেদ্ধ করা হয়ে গেছে। আমি নুন আর একটু হলুদ দিয়ে মোচাটা সেদ্ধ করেছি। হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করলে মোচার রঙটা খুব একটা কালো হয় না। তো অনেক সময় নানা রকম কলার মোচা নানা রকম হয়, তো আমি সেটা জানি না এটা কোন কলার মোচা। এইটুকু জানি এটা মিষ্টি মোচা, মানে তেতো মোচা যেটা, সেটা এটা নয়। সেটা হলে আমাকে আগের দিন রাতে কেটে বেছে রাখতে হতো। তো ওটা মিষ্টি মোচা বলে দিনের দিনই রান্না করলাম। আর মোচার ঘন্ট আমরা ভালোবাসি না এমন লোক নেই। এখানে দেখো কিছু গরম মশলা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, তার মধ্যে এলাচ ফাটিয়ে নিয়েছি দুটো তিনটে, একটা দারচিনি নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি, এটা আমি ফোড়নে দেবো। আর দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি, এটাও ফোড়নে দেবো। আর ওখানে ছোলাটা তো রয়েছে। আর এখানে একটা গুঁড়ো মশলা রেডি করছি, জিরে গুঁড়ো 1 চামচ নিলাম, ধনে গুঁড়ো 1 চামচ, একসাথেই মিশিয়ে নিচ্ছি আমি। আর আদা তো লাগবেই, সামান্য আদা লাগবে, খুবই সামান্য। তবে একটা বড় মোচা তো অনেকটাই মোচা। এখানে হলুদ গুঁড়োটাও নিয়ে নিচ্ছি, সমস্ত মশলা আমি একসাথে নিয়ে নিচ্ছি, রান্না করতে তাহলে সময় লাগবে না। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম। আর এখানে নিয়েছি দেখো কটা কাঁচা লঙ্কা নেব, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো। মোচার ঘন্টে কাঁচা লঙ্কাটাই লাগে। আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা। আর আদা নিয়েছি, এই 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আদাটা গ্রেট করে নিচ্ছি। আর এখানে একটা কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে রান্নাটা করবো। মোচার ঘন্ট খেতে আমরা সবাই ভালোবাসি বলো। আর নিরামিষভাবে করবো, কোনো রকম চিংড়ি মাছ দিচ্ছি না আমি। চিংড়ি মাছ দিয়ে মোচা করে অনেকে, তো মোচা ঘন্ট এতটাই ভালো লাগে যে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু খাওয়া যায়। আলু আমি এখানে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ফোড়নগুলো দিয়ে দেবো, ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি আলুটা দেবো। প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নেবো। আর আজকে দিনটা ছিল বুধবার, এটা বুধবারের ভিডিও দেখছো তোমরা। আর মোচাটা এনেছিল আমার হাজব্যান্ড শুক্রবার মতো এনেছিল, শুক্রবার, হ্যাঁ তার আগে শুক্রবার এনেছিল, মানে 3 দিন ঘরে মোচাটা ছিল। তো মোচাটা থেকে থেকে ওপরের অংশটা শুকিয়ে গেছে, দেখলে তোমরা ওপরের কাঠিগুলো একদম খুলে খুলে পড়ছিলো। ওপরে যে কটা মোচার এ ছিল আর কি, সে কটাই শুকিয়ে গেছিলো, ভিতরেগুলো কিন্তু ভালো ছিল। এবার শনিবার মঙ্গলবার মোচা খাওয়া যায় না, সেই জন্য এ করে করা হয়নি। আজকে বুধবার, বুধবার দিন মোচাটা আমি ফাইনালি রান্না করছি। তারপর হলুদ গুঁড়ো দিয়ে আর ফোড়নগুলো তো দেখলে সব ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মশলাটা রেডি করেছি তার মধ্যে আদা গ্রেট করাটা আগে দিলাম, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি রঙের জন্য। এবার বাকি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নেবো। ওই প্লেটের মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার কষিয়ে একটু ছোলাগুলো দিয়ে দিলাম, ভেজানো ছোলাগুলো দিয়ে এবার ঢেকে কিছুক্ষণ আমি রান্না করব। আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মোচাটা তো আগেই জল ঝরিয়ে রেখেছিলাম, মানে প্রেশার কুকারে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, একটা ঝাঁঝরি থালার মধ্যে জল ঝরিয়ে রেখেছিলাম।
তো এবার মোচাগুলোও দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবো। মোচার ঘন্ট রান্না করতে আমরা সবাই পারি, তাও রেসিপিটা শেয়ার করলাম যদি কারো কাজে লাগে, যদি কোনো নতুন রাঁধুনি থাকে তার হয়তো কাজে লাগবে। কারণ মোচার ঘন্ট রান্না করতে পারুক না পারুক, মোচার ঘন্ট খেতে কিন্তু সবাই ভালোবাসে, এটা আমার মনে হয়। তো সামান্য একটু জল দিলাম, তাহলে একটু মাখা মাখা হবে। আর আমাদের ঘরে না মোচার ঘন্ট, থোর ঘন্ট একটু মাখা মাখা খেতে বেশি ভালোবাসে। অনেকে একটু ভাজা ভাজা করে, সেটা আমাদের ঘরে কেউ পছন্দ করে না। একদম মাখা মাখা হবে, আলুগুলো ভেঙে ভেঙে যাবে, সেরকম একটা তরকারি আমাদের ঘরে পছন্দ করে। এবার আমি ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবো। একবার লো ফ্লেমে, একবার মিডিয়াম ফ্লেমে করে রান্নাটা করে নিয়েছি। ঢেকে দেখো কিছুক্ষণ রান্না করেছি 4-5 মিনিট। তারপরে এই যে মজে এসছে তরকারিটা, অনেক মজে গেছে। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু সামান্য মিষ্টি। মিষ্টি তো দিতেই হবে, এই রান্না কিন্তু চিনি ছাড়া বা মিষ্টি ছাড়া ভালো লাগে না। যেহেতু নিরামিষ তরকারি, যে কোনো নিরামিষ তরকারিতে আমরা একটু মিষ্টি দিই কম বেশি। তো যাদের সুগার পেশেন্ট আর কি, তাদের ক্ষেত্রে হয়তো মিষ্টি ছাড়া আগে তুলে নিতে হবে, তারপরে মিষ্টিটা মেশাতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি নামিয়ে দেবো। আর নামানোর আগে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। তো এখানে সানরাইজে গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম। এবার মোচার ঘন্টটা নামিয়ে নেব। মোচার ঘন্টটা একদম রেডি। আর নামানোর আগে একটু গাওয়া ঘি দিলাম। ঘিটা না জমেছিল, ফ্রিজে ছিল, তো এই জন্য একটুখানি বাটিতে ঢেলে আমি গরম করে গলিয়ে নিয়েছি। তারপর ঘিটা ব্যবহার করলাম। নিরামিষ মোচার ঘন্টে ঘিটা তো মাস্ট, ঘি গরম মশলা। তো এরপরে রান্নাটা করব আমি মাছের ঝাল, বাটা মাছের ঝাল করব, ঝাল না ঝোল করব আলু দিয়ে। বাটা মাছের রেসিপি আর শেয়ার করছি না, মোচার ঘন্টটা শেয়ার করলাম। আমার মোচার ঘন্ট রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, লাইক দিও ভিডিওতে একটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মাছগুলো ভেজে নিই। বাটা মাছে হালকা পাতলা একটা ঝোল করলাম, আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর অল্প জিরে গুঁড়ো দিয়েছি। আর কোনো সবজি ছিল না, নাহলে কিছু সবজি দিয়েও বেশ ভালো লাগে বাটা মাছের ঝোল। আর একদম জ্যান্ত বাটা, তো একদম প্লেন করবো, সেই জন্য একটু আলু দিয়েছি। রেসিপি আর শেয়ার করলাম না সেইভাবে। তো বাটা মাছটা আমার ভীষণ ভালো লাগে, এরকম ছোটো সাইজের বাটাটা খুব ভালো লাগে। আর আজকে কী কী রান্না করেছি একবার দেখে নাও। এই যে হাঁড়িতে যেমন ভাত করি, ভাত রয়েছে। আর এখানে এটা না আগের দিনের ডাল একটু রেখেছি। তো মাছে বেশি ঝোল করিনি, গা মাখা অল্প অল্প ঝোল করেছি। একদম কাঁচা লঙ্কা রান্না কিন্তু দেখেই বুঝতে পারছো, শুকনো লঙ্কার এক ফোঁটাও গুঁড়ো নেই এর মধ্যে, কাঁচা লঙ্কা বেটে করেছি। আর এই যে কড়াইতে আছে একটা, এটা অন্য কড়াইতে করেছিলাম মোচার ঘন্টটা, এটা এবার একটা বাটিতে তুলে রাখবো। এই মোচার ঘন্ট দিয়ে রুটি খেতেও বেশ ভালো লাগে। আর মোচার ঘন্ট না আমার মেয়েটাও খেতে ভীষণ ভালোবাসে। আমাদের ঘরে এই সবজিটা হিট বলতে পারো, সবাই ভালোবাসে। রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছুর সাথে খেয়ে নেয়। মোচার ঘন্ট, থোর ঘন্ট আমার মেয়ে ভীষণ ভালোবাসে। অনেক দিন বাদে আজকে মোচার ঘন্ট রান্না করলাম, ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা vlog নিয়ে পরের দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।